ওই টোলের জন্য ফায়ার সার্ভিসের গাড়িটা আটকাই দিছে। পরে ওনারা হেড অফিস থেকে যখন টোলের টাকাটা নিয়ে আসলো ততক্ষণ গাড়িটা পুরো ছাই হয়ে গেছে। রুলটা হচ্ছে এই যে যেই টোলটা নিচ্ছে ওটা কেন ইলিগাল হবে না, আর ডাইরেকশনটা হলো আজকে থেকে এই অর্ডারটা কমিউনিকেট হওয়ার পর থেকে শুধুমাত্র পদ্মা সেতু বাদে রোড, হাইওয়ে, এক্সপ্রেসওয়ে, ব্রিজ সব কিছুতে এইসব জায়গাতে ফেরি সব কিছুতে টোল নিতে পারবে না, এই অর্ডারটা যখন কমিউনিকেশন হবে। আর পদ্মা সেতুর ক্ষেত্রে যেহেতু এটা আন্তর্জাতিক চুক্তি মেনে হয়েছে, পদ্মা সেতু চুক্তিতে যেটা বলা হয়েছে ওইটা মেনেই হয় টোলের গাড়িগুলো যাতায়াত করবে। যখন পাসিং ওভার হবে তখন ওই চুক্তিটা মেনে চলা হবে। এদের সবাইকে রিপ্রেজেন্টেশন পাঠাইছি যে আপনারা এই ফায়ার সার্ভিসের গাড়ি থেকে টোল নেওয়াটা বন্ধ করেন। তো ওই রিপ্রেজেন্টেশনের আলোকে আমি রিট পিটিশনটা ফাইলিং করছি। রিট পিটিশন ফাইলিং করার পরে আজকে আমরা এটা হিয়ারিং করলাম মাননীয় বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং মাননীয় বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলন। তো ওনাদের কোর্টে হিয়ারিংয়ের পরে ওনারা একটা রুল দিল আর একটা ডাইরেকশন দিল। রিটটা করলাম যেহেতু আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় ফায়ার সার্ভিসের গাড়িগুলো টোলের জন্য আটকা থাকে, কিন্তু যখন টোল দিতে দিতে ইন the mean time যে পারপাস সার্ভ করার জন্য গেছে আগুন নিভানোর জন্য, আগুন নিভেতে নিভেতে দেখা যায় যে আপনার এই ওইটা পুরো ছাই হয়ে গেছে, জানমাল ক্ষতি হয়ে গেছে, মানুষ মারা গেছে। এই কারণে আমি এটিতে আমার স্বতন্ত্র হয়ে ফাইলিং করলাম। এই বছর রমজানের আগের দিন যে এক্সপ্রেসওয়েতে একটা গাড়ি পড়ে গেল, কিন্তু যখন ফায়ার সার্ভিসের গাড়ি আসতেছিল তখন দেখা গেল যে ওই টোলের জন্য ফায়ার সার্ভিসের গাড়িটা আটকাই দিছে। পরে ওনারা হেড অফিস থেকে যখন টোলের টাকাটা নিয়ে আসলো ততক্ষণ গাড়িটা পুরো ছাই হয়ে গেছে। তো এর আলোকে এর আগে দুই হাজার এগারো সালেও যমুনা ব্রিজে গাড়ি আটকাই দিছিল, আবার আরও বিভিন্ন জায়গায় আটকে দিয়েছিলাম। আমি এগুলো কোর্ট থেকে কাটিং রিসিভ করছি, রিসিভ করে আমি আমাদের এই যে আপনার রোড অ্যান্ড হাইওয়ে, তারপরে নৌ পরিবহন মন্ত্রণালয়, বিআইডব্লিউটিএ, এদের সবাইকে রিপ্রেজেন্টেশন পাঠাইছি যে আপনারা এই ফায়ার সার্ভিসের গাড়ি থেকে টোল নেওয়াটা বন্ধ করেন। তো ওই রিপ্রেজেন্টেশনের আলোকে আমি রিট পিটিশনটা ফাইলিং করছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রিট পিটিশন ফাইলিং করার পরে আজকে আমরা এটা হিয়ারিং করলাম মাননীয় বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং মাননীয় বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলন। তো ওনাদের কোর্টে হিয়ারিংয়ের পরে ওনারা একটা রুল দিল আর একটা ডাইরেকশন দিল। রুলটা হচ্ছে এই যে যেই টোলটা নিচ্ছে ওটা কেন ইলিগাল হবে না, আর ডাইরেকশনটা হলো আজকে থেকে এই অর্ডারটা কমিউনিকেট হওয়ার পর থেকে শুধুমাত্র পদ্মা সেতু বাদে রোড, হাইওয়ে, এক্সপ্রেসওয়ে, ব্রিজ সব কিছুতে এইসব জায়গাতে ফেরি সব কিছুতে টোল নিতে পারবে না, এই অর্ডারটা যখন কমিউনিকেশন হবে। আর পদ্মা সেতুর ক্ষেত্রে যেহেতু এটা আন্তর্জাতিক চুক্তি মেনে হয়েছে, পদ্মা সেতু চুক্তিতে যেটা বলা হয়েছে ওইটা মেনেই হয় টোলের গাড়িগুলো যাতায়াত করবে। যখন পাসিং ওভার হবে তখন ওই চুক্তিটা মেনে চলা হবে। রেসপন্ডেন্ট হচ্ছে আপনার এই রোড অ্যান্ড হাইওয়ে আছে, এই এটা হচ্ছে মিনিস্ট্রি অফ মানে সেক্রেটারি, ইনি হচ্ছে রোড অ্যান্ড হাইওয়ে যিনি আছে ব্রিজ উনি, তারপর হচ্ছে বিআইডব্লিউটিএ আর হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়। এই তিনটা, কারণ এখানে ফেরিও আছে, রোড আছে, হাইওয়ে আছে, এক্সপ্রেসওয়ে আছে, ব্রিজ আছে এবং ফেরিও ইনক্লুডের মধ্যে আছে। এই তিনটাকে বিবাদী করে আমি রিপ্রেজেন্টেশন দিয়েছিলাম এবং এই তিনজনকে বিবাদী করে আমি রিট পিটিশনটা ফাইলিং করছি। রিটটা করলাম যেহেতু আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় ফায়ার সার্ভিসের গাড়িগুলো টোলের জন্য আটকা থাকে, কিন্তু যখন টোল দিতে দিতে ইন the mean time যে পারপাস সার্ভ করার জন্য গেছে আগুন নিভানোর জন্য, আগুন নিভেতে নিভেতে দেখা যায় যে আপনার এই ওইটা পুরো ছাই হয়ে গেছে, জানমাল ক্ষতি হয়ে গেছে, মানুষ মারা গেছে। এই কারণে আমি এটিতে আমার স্বতন্ত্র হয়ে ফাইলিং করলাম।